চোদ্দটা ছবি, চোদ্দ জন ডিরেক্টর, চোদ্দ জন রাইটার। তো এটা যদি একটা গল্প হতো যে চোদ্দ জন ডিরেক্টরই একটা গল্প বানাচ্ছে, তখন চ্যালেঞ্জটা আসতো। এখানে তো কোনো চ্যালেঞ্জই নাই, কারণ চোদ্দ জন ডিরেক্টর চোদ্দটা গল্প নিয়ে কাজ করছে। সো ওই জায়গা থেকে যদি একটা গল্প হতো তাহলে এটা চ্যালেঞ্জ হতো।
আঠাশ জন শিল্পী, নর্মালি আঠাশ জন।
হ্যাঁ, আঠাশ জন শিল্পী, আমি ডিরেক্টরদের কথা বলছি, পরিচালক পরিচালকের কথা বলছি। তো যেহেতু চোদ্দটা ভিন্ন ভিন্ন গল্প, তো এখানে আসলে কোনো চ্যালেঞ্জ দেখি না। এখন দর্শক বাদবাকিটা দেখে কোনটা ছবি ভালো, কন্টেন্টের ভালো যদি লাগে দর্শকের কাছে, তাহলেই হচ্ছে সাকসেস।
যেহেতু এটা কমার্শিয়াল এরিয়া, এখানে রাজকুমারের থেকে শুরু করে আরো কয়েকটা পাইপলাইনে ভালো ছবি আছে যারা মানে কমার্শিয়ালি তারা ফোকাস করতেছে।
জি জি
মানে তো এটা গুলো আপনার চরিত্রের চ্যালেঞ্জ গুলো, আপনাদের পেয়ারের চ্যালেঞ্জ গুলো, ব্যবসায়িক দিক থেকে আপনারা একটু জি ব্যবসায়িক, হ্যাঁ।
না, আমি আমি কথার কথার ইয়ের ইয়ের কথাই বলছি যে সিনেমাটার সিনেমাটা নিয়ে যে চ্যালেঞ্জ, এটার কথাই বলছি যে এখানে ব্যবসায়িক দিক নিয়ে এখন, আর এটা তো শিল্প, তাহলে তো আলু পটলেরও ব্যবসা করা যায়, তাহলে প্রযোজক এখানে কেন আসবে?
তারপরে সবাই একটা নাম্বারের একটা তো, যেমন বলিউডে কেজিএফ কত করলো, শাহরুখ খানের ডাঙ্কি কত গেল, আমার স্পাইডারম্যান কত গেল, অ্যাভেঞ্জার কত গেল, Lipstik কত গেল, বা প্রিয়তমা, প্রিয়তমা কিন্তু লাস্ট ইয়ারে একটা মাইল সেট করছে, বা হাওয়া একটা মাইল সেট করছে, মাইলেজ, হ্যাঁ, মানে সেই দিক থেকে আপনাদের ফোকাসটা কি, যে আমরা কত দূর যেতে চাই?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম ব্লকবাস্টার, হ্যাঁ, মাইল সেট করে গেছে। আমাদের এখন এখন ফোকাস হচ্ছে যে কি বলে যে ইন্টারভিউটাই দেয়া কিংবা এই ছবির পাবলিসিটিটা করা, বাদ বাকি বিজনেসের কি ফোকাস কিংবা এইগুলো নিয়ে এখন একদমই।
এটা এটা প্রডিউসার।
এটা এক কথাই বলি, সেটা হচ্ছে নারী কেন্দ্রিক পুরুষ কেন্দ্রিক আসলে না, বিষয়টা হচ্ছে কন্টেন্ট কেন্দ্রিক। আমার গল্পটা কি, গল্প কেন্দ্রিক ছবি আপনি দেখেন যেখানে হয়েছে, মানে বিশ্বের যেখানে হয়েছে না কেন ভালো হয়েছে। তো এখানে গল্পটা যদি আমার সুপারস্টার হয় তাহলে আর অন্য কোনো কিছু লাগে না। সেখানে হিরোইনের ক্যারেক্টার বলি, ইয়ের ক্যারেক্টার বলি, হ্যাঁ আমাদের এর আগে তো ওনারই তো একটা ছবি গেল, জিন, জিন, ওটা তো নারী কেন্দ্রিক ছিল। তার আগে আমি যদি অগ্নির কথা বলি, তো নারী কেন্দ্রিক ছবি আমাদের এখানেও না একটা মানে খুব ভালো গেছে যতগুলো আসছে।